আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কাছে দূরে দেশে বিদেশে যারা আছেন, আমার Shamima Cooking Channel-এর লাইভটাতে শেয়ার করেন, জয়েন হন। আমার লাইভটা ক্লিয়ার আছে কি না প্লিজ কমেন্ট করে জানান। আজকে আপনাদেরকে কথা দিয়েছিলাম কালকে, গতকালকে রাত্রে যেহেতু হাঁসের ডিমের পুডিংটা বানিয়েছিলাম, আজকে আপনাদের সাথে সেটা শেয়ার করব। সবাই কমেন্ট করে জানান, কমেন্ট করে জানান লাইভটা ক্লিয়ার আছে কিনা। আপনাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা আমি শুরু করতে যাচ্ছি। আমি গতকালকে রাত্রে আপনাদের আসছিলাম, আপনাদেরকে কথা দিয়েছিলাম যে অনেকে আমার আমাকে বলছে যে ওদের পুডিং নাকি ভালো হয় না এবং পুডিং নাকি ভালো হয় না, আর পুডিংটা ফেটে যায় সাথে সাথে, কাটতে পারে না, এরকম বিভিন্ন কমেন্ট করছে আমাকে, যার দরুন আজকে এই লাইভে আসা। তো আমি যেহেতু রেগুলার পুডিং আমার বাসাতে বেশি চলে, একবারে ছোট বড় সবাই এটা খুব পছন্দ করে, মিষ্টি জাতীয় একটা ডেজার্ট। তাই আমি এটার প্রথম অংশ থেকে সেকেন্ড অংশ পর্যন্ত আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমাদের মেহমান আসছে, তাই আমাদের একটু নাস্তার আয়োজন হচ্ছে, আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা একটু এক পাশে সরিয়ে নিচ্ছি আমি। আর আমার এই মেইন সাবজেক্টটা আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমে আমি আমার আমি কিন্তু অফলাইনে আমি আরেকটা পুডিং বানিয়েছি, আপনাদের সাথে সেটাও শেয়ার করব। আপনাদেরকে দেখাচ্ছি এবং কালকের লাইভটা থেকে আজকে মোল্ড আউট পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি প্রথমে রাত্রে যেটা করছিলাম হাঁসের ডিম দিয়ে, সেটা আমি শেয়ার করব। আপনাদেরকে বলতেছি যে আপনাদের পুডিং নাকি ফেটে যায়, কাটতে পারেন না, সেটার পরিমাণ মতো একটা মাপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মেজারমেন্ট সহ। এখন এটা আমি মোল্ড আউট করব। আর এটার পারফেক্ট বানাবেন, অনেকে আছে অনেক বয়েল করে, এটা কিন্তু অতটা বয়েল করা লাগে না। আপনারা আমার ইউটিউব চ্যানেলটা খেয়াল করবেন, ওইখানে আমি দেখিয়েছি যে পুডিংটা যখন একটু থকথকে হয়ে আসবে পানির মধ্যে, যে বয়েল পানির মধ্যে যখন থকথকে হয়ে আসবে, তখন এভাবে নাড়া দিলে যখন নাড়াচাড়া করে তখনই আপনারা বুঝবেন আপনাদের পুডিংটা পারফেক্টলি হয়ে গেছে। আপনারা যদি এটা ডিপলি বয়েল করতে চান তখন আপনাদের পুডিংটা পারফেক্ট হবে না, সেক্ষেত্রে আপনাদের পুডিংটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে এবং কাটার সময় সুন্দরভাবে পিস হয় না।
তো এটা আবার আপনারা যখন বয়লার থেকে নামাবেন তখন অবশ্যই এটা ফ্রিজে রাখতে হবে কমপক্ষে আধা ঘন্টা বলেন, আপনাদের খাওয়ার উপযোগী অনুযায়ী আপনারা এটা ফ্রিজাতে রাখবেন। আর ঠান্ডার দিনে তো কম ঠান্ডা হলে সমস্যা নাই, কিন্তু গরমের দিনে একটু বেশি ঠান্ডা এটা খেতে মজা লাগে। তো যারা যারা লাইভে জয়েন হচ্ছেন প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে আজকের লাইভটা। Thank you, thank you আপু ভাইয়ারা, এইভাবে ভালো ভালো কমেন্ট করে যাবেন। আপনাদের কমেন্টে আমি আগামীতে আরও সুন্দর প্রেজেন্ট আপনাদেরকে করতে পারবো। যে কোনো জিনিসে প্রেজেন্টেশন যাতে আমার সুন্দর হয় এই দোয়া করবেন। আর আমার পুডিং, যারা যারা পুডিং লাভার তারা বেশি করে কমেন্ট করবেন, আর যারা কম খান তারাও কমেন্ট করবেন, আমাকে জানাবেন কেমন লেগেছে আমার পুডিং। এবং আমার বলার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন এটা হচ্ছে গতকালকে রাত্রে যখন আমি লাইভে আসছিলাম তখনকার এই পুডিংটা হাঁসের ডিম দিয়ে, এটা ছয়টা হাঁসের ডিম দিয়ে একটু হাইট মোল্ড আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা একটা হাইট মোল্ড, এটাতে আমি ছয়টা ডিম দিয়ে পুডিংটা তৈরি করছি। আর আমি কিন্তু অফলাইনে আরেকটা পুডিং বানাইছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি এটা দেখিয়ে দিচ্ছি মোল্ড আউট করে। হাঁসের ডিমের পুডিংটা অনেকে খেতে চায় না, বলে যে অনেক গন্ধ লাগে। এটার জন্য আমি আপনাদেরকে টিপস দিছি, কেউ যদি এজেন্স না থাকে, ভ্যানিলা এজেন্স না থাকে, আপনারা সেক্ষেত্রে এলাচির গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আমি এখন এটা মোল্ড আউট করতেছি, সবাই কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে। বিসমিল্লাহ। তুলে কিন্তু সবাই কমেন্ট করে দেখান কেমন হচ্ছে। ওয়ান টু থ্রি, ওয়াও, খুবই সুন্দর। এই দেখেন অসংখ্য, মানে আপনারা সাইডগুলো দেখবেন, এই জিনিসটা অনেক সুন্দর হয় এই মোল্ডের কারণে। একটা পনিরের মতো যে একটা সুন্দর মানে ফুটো ফুটো একটা জিনিস হয়, এটা কিন্তু সবার হয় না। অনেকের এই জিনিসটা ফিনিশিং হয়ে যায়, কেউ উঁচু নিচু ভাবটা হয়ে যায়। এই জিনিসটা কিন্তু অনেক সুন্দর, ফ্লাফি মুখযুক্ত আর কি এই পুডিংটা। এটা অনেক ফ্লাফি যুক্ত, এটা খেতে অনেক মজাদার। এই দেখেন, মানে এটা স্পঞ্জ জাতীয় তুলোর মতো। এখন আপনাদেরকে কেটে দেখাচ্ছি।
হ্যালো সাইদ সরোয়ার, হ্যাঁ আমি আপনার কমেন্ট দেখছি, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আমার জন্য। আপনারা এইভাবে ভালো ভালো কমেন্ট করবেন প্লিজ, আর লাইভটা শেয়ার করবেন। এখন কিন্তু আমার এটা কাটিংয়ের ব্যাপার। যারা যারা মানে সঠিক পুডিংয়ের বানানো রেসিপিটা দেখতে চান অবশ্যই আমার লাইভটা শেয়ার করবেন আত্মীয় স্বজন সবার কাছে, আর কমেন্ট করে জানাবেন। বিসমিল্লাহ। আমি এখন এটা পেস্টটা উঠিয়ে দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে। লাইভ কমেন্ট করে জানান আমার পুডিংটা কেমন হয়েছে। এই দেখুন আমার হাঁসের ডিমের সেই স্পেশাল পুডিং, কত ফ্লাফি, কত সুন্দর। দেখুন তো কেমন হয়েছে, সবাই দেখে বলবেন আমার পুডিংটা কেমন হয়েছে। সবাই কি এরকম ছিদ্রযুক্ত ফ্লাফি এরকম কি পুডিং হয় কিনা? অনেকে অনেক বয়েল করে ফেলে, যার দরুন পুডিংটা মোল্ড আউট করতে ভেঙে যায়।
আর অনেকে পরিমাণ মতো লিকুইড দুধটা ইউজ করতে পারে না, এই জন্য। আর পুডিং ব্যাপারে কোনো যদি কিছু জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আমি সেকেন্ডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমি সেই এই যে আমি এটা অফলাইনে করছি এই লাল মুরগির ডিম দিয়ে। আমি তিনটা ডিম দিয়ে এই পুডিংয়ের রেসিপিটা করছি। এটাতে একটু চূড়ামি কাজ করছি। আপনাদেরকে গতকালকে বলছি আমি যে আমি যখন তাড়াহুড়াতে থাকি আমি বাসাতে আমি একটু চূড়ামি করি কাজটা। এটা আমি ঝটপট করছি কোনো রকম পরিশ্রম ছাড়া। পুডিংটা আমি খুব ইজিলি বানাই। আমি এখন এটা মোল্ড আউট করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে মুরগির ডিম দিয়ে। এটা আমি তিনটা মুরগির ডিম দিয়ে বানিয়েছি। আমি দুইটা অন্য একদিন আপনাদের সাথে মুরগির ডিম দিয়ে পুডিংয়ের রেসিপিটা শেয়ার করব। কমেন্ট করে জানান প্লিজ, যারা পুডিং লাভার তারা বেশি বেশি করে কমেন্ট করেন, লাইভটা শেয়ার করেন। বিসমিল্লাহ। ওয়াও, সো কিউট একটা কালার এসেছে, অনেক কিউট একটা কালার এসেছে। দেখেন, এই দেখেন, অনেক সুন্দর, অনেক ফ্লাফি। আমার বাসায় পুডিং বানালে থাকে না, সাথে সাথে উঠে যায়। এই দেখেন, এত লাভ করে পুডিং। কালারটা দেখেছেন নিশ্চয়, কত সুন্দর একটা কালার।
আসসালামু আলাইকুম।
লাইভে ছাব্বিশ জন ভিউয়ার্স দেখতে পারতেছি, সবাই লাইক কমেন্ট শেয়ার করেন, ইনশাল্লাহ আরও বেশি ভিউয়ার্স হবে আশা করছি। আর Shamima Cooking Channel পাশে থাকেন। এখন এটা কাটিং করে দেখাচ্ছি। এই দেখুন, বিসমিল্লাহ। এই এটা হচ্ছে মুরগির ডিম দিয়ে, এটা হচ্ছে হাঁসের ডিম দিয়ে। এই যে এই দেখুন, অনেক সুন্দর কালার এসেছে, দেখতে পাচ্ছেন। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করেন। শুধু ছাব্বিশ জন না, আরো অনেক হবে ভিউয়ার্স ইনশাল্লাহ, আমি সেটা আশা করতেছি। আপনাদের সাথে দুটা রেসিপি, মুরগির ডিমের রেসিপিটা শেয়ার করব অন্য এক সময়। আর এখন আমি দুইটা পুডিং আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে হাঁসের ডিম দিয়ে, আর এটা হচ্ছে আমার অফলাইনে মুরগির ডিম দিয়ে বানিয়েছিলাম। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার লাইভটাকে শেয়ার করে দিবেন সবার আত্মীয় স্বজন সবার কাছে। তো ভিউয়ার্স, আমার আজকে এই পর্যন্ত, আমার লাইভটা কেটে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
কে আইছে? এটা লুডু সুডু।